বিশাল বড় ভাই বসে ভাইটা। আপনি আমার হাত বরাবর এই যে বাম হাতটা আছে না, বাম হাতটা বরাবর এদিকে ডাইনাটা দেন, ডাইনাটা দেন, ডাইনাটা হান্দা নাম দেন বিচ্ছে জাল হালা দেন আপনি।
হ্যালো বন্ধুরা, দেখেন এখানে একটা মাছের সম্ভাবনা পাওয়া গেছে, কি মাছ দেখা যাক। তো ভাইয়েরা আমার ভাসিয়ে গেছে।
আর দেন এই বরাবর দিচ্ছে। আচ্ছা ভাই, এটা আপনার যায়, আমার না।
ও
এই যে এদিকে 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 এইভাবে।
প্লাস্টিক না,
প্লাস্টিক না,
প্লাস্টিক একটা মাছ
না রে ভাই, প্লাস্টিক না, যা প্লাস্টিক বিশাল বড় ভাই এটা
আচ্ছা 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 আচ্ছা
আছে না?
আচ্ছা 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 আচ্ছা,
আছে বড় ভাই এটা আমার দেখলে মাথা ডর করে এটা।
সাবধান সাবধান, দেখেন রাসেল ভাইপার না ভাই।
না ভাই এটা বড় ভাই। বাচ্চা ভাই, এই দরকার আপনি কত করে দিবেন?
মালয়েশিয়া একটা মাছ আছে এত বড় বড় রাসেল ভাইপারের মতন, তারপরে আমরা মাছ তো ভয় পাই না। তো এক নজর এদিকে দেখাই নিয়ে আসি, দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ।
এই ইয়ে করছে না, এটার ভিতরে মনে করেন যে আপনার বাইন থাক করছে বেশি। ধরতাছেন? হ্যাঁ, কোন দিকে গেছে?
তো ভাইয়েরা আমার ট্রাই করেই যাচ্ছে, দেখা যাক কি এমন মাছ
শালা উপরে গেছে না নিচে গেছে?
লাগবে, হালকা একটু গায়ে লাগে
কিভাবে আর এগুলো
চলে গেছে।
এ মোড়া আছিল ভাই।
না ধরে আসি আমরা
এ আমার এই হাতে আঙ্গুলে মাথায় পাচ্ছে, এই হাতে আঙ্গুলে মাথায় পাচ্ছে, আমি কেন ধরবো?
হাতে হালকা
আমরা যাইলাম না। চলেন বাচ্চা, আপনার করে মাছ ধরে দেয়।
কি সুন্দর
কত কত মাছ খাইবেন যখন সেদিকে যাবেন, এদিকে
নদীর ওপারে বন্ধু আর বাড়ি, পানিতে ভাসে সারা গা। নদীর পানি নাচিয়া ওঠে, ও মাঝি আমায় লইয়া যা। আমি জানি না সাঁতার, না জানি বাইতে না, কেমনে যাব বন্ধুর বাড়ি। তো মাছের সম্ভাবনা পাওয়া গেছে, কয়টা মাছ পাইছি। আবার ওয়েদারটা খুব ভালো না, তারপরেও আমরা চেষ্টা করে যাচ্ছি, আগামী দিনে আবার আসবো।
কোন দিকে?